বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু T twenty world কাপের প্রস্তুতি ম্যাচ কিন্তু শুরু হয়ে গেছে। তার আগে কিন্তু একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল, সেটা কিন্তু একটা মাত্রই খেলেছিল ইন্ডিয়া ভার্সেস Bangladesh ইন্ডিয়া। এখানে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু ইন্ডিয়ার ফ্যান, এটা কিন্তু সমস্ত লোকেই জানে, বাট এখানে কিন্তু ভিডিওটা বানাতে আমার লেট হয়ে গিয়েছে। তাও বলি এখানে কিন্তু ফ্রেন্ডলি ম্যাচ এখানে খেলেছিল দুটো। বন্ধুরা আমরা কিন্তু দুজনের ওপর ডিপেন্ডস করছিলাম যে দুজনের পারফরমেন্স কিন্তু খুব ভালো হওয়া দরকার, তো সেটা দুজন কিন্তু পারফরমেন্স ভালো দিয়ে, যেমন একজন হলো ঋষভ পান্ত, দুজন হলো হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া ট্রোলের প্রচুর শিকার হয়ে গিয়েছে, আর এখানে কিন্তু তার বউ এখানে কিন্তু ডিভোর্স দিয়ে দিয়েছে। তো সেদিক দিয়ে দেখতে গেলে কিন্তু হার্দিক পান্ডিয়া এখন খুব প্রেশারের উপর আছে। আর যেহেতু Cricket টা নিয়ে হার্দিক পান্ডিয়া খেলে, সেই জন্য কিন্তু Cricket এ কিন্তু হার্দিক পান্ডিয়া টি টোয়েন্টিতে কিন্তু খুব ভালো পারফরমেন্সও করতে হবে, আর সেটাই কিন্তু আমাদের দেখিয়েছে। আগের দিন তেইশ বলে চল্লিশ রান একটা মারাত্মক ইনিংস খেলেছেন হার্দিক পান্ডিয়া। আর এখানে ঋষভ পান্ত কিন্তু হাফ সেঞ্চুরিও করেছে, সেটাও কিন্তু দেখতে হাফ সেঞ্চুরি করার পর কিন্তু ঋষভ পান্ত উঠে গিয়েছিলো, আমরা দেখে নিয়েছিলাম। প্র্যাকটিস ম্যাচ যেহেতু সেহেতু এখানে কিন্তু তাকে তুলে নেওয়া হয়েছে। আর বন্ধুরা এখানে কিন্তু ষাট রানে ইন্ডিয়া কিন্তু বাংলাদেশকে হারিয়েছিল। আর এখানে কিন্তু প্রচুর বাংলাদেশের কিন্তু অনেক দর্শকও ছিল, বাংলাদেশের কিন্তু প্লেয়ারদের প্রচুরভাবে কিন্তু ট্রল করেছিল। বন্ধুরা আমরা কিন্তু সেই ভিডিওটা কিন্তু পেয়েছি, আর সেটা ছোট্ট ক্লিপ দেইনি, কারণ এই সব ধরনের ছোট্ট ক্লিপ দিলে কিন্তু অবশ্যই কিন্তু খুব মারাত্মকভাবে পরিস্থিতি হয়, সেই জন্য আমরা দেইনি। যেহেতু ওরা Cricket প্লেয়ার, তাদেরকে অসম্মান করা অসম্মান করা কিন্তু আমাদের কর্তব্য না। আর বন্ধুরা এখানে একটা কথা বলি যে এবারে কিন্তু ইন্ডিয়ার টিমটা কেমন হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। বন্ধুরা এই ম্যাচটা খেলার কারণ হলো যে এই নিউ ইয়র্কের এই মাঠে স্টেডিয়ামে কিন্তু আমাদের ন তারিখ কিন্তু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ আছে, সেই জন্যই কিন্তু এই প্র্যাকটিস ম্যাচটা খেলা ছিল। আর প্র্যাকটিস ম্যাচে কিন্তু এখানে দেখা গিয়েছে যে পিচটা কিন্তু যারা ফাস্ট বোলার তাদের জন্য কিন্তু খুব ভালো হবে, স্পিনারদের জন্য কিন্তু একটু হলেও কিন্তু দুর্বল আছে পিচটা। কিন্তু আমরা যেখানে দেখলাম যে কিন্তু ফাস্ট বোলারের জন্য কিন্তু খুব ভালো পিচ, মারাত্মক পিচ হয়েছে। আর সেখানেই দেখতে গেলে কিন্তু সেই জন্যই কিন্তু আমরা এখানে একটা প্র্যাকটিস ম্যাচ খেলে নিয়েছি বাংলাদেশের সাথে। আর বন্ধুরা এই পিচে তৈরি করার জন্য কিন্তু অস্ট্রেলিয়া থেকে মাটি নিয়ে আসা যায়, সেই মাটি দিয়ে কিন্তু পিচটা তৈরি করা হয়েছে, সেই জন্য কিন্তু এখানে কিন্তু প্রচুর বাউন্সই দেখা গিয়েছে। আর বন্ধুরা আর একটা কথা বলি, এখানে কিন্তু আমাদের কিন্তু যে খেলাটা হয়েছিল বাংলাদেশের বিরুদ্ধে লাস্ট দু বছর ধরে কিন্তু বাংলাদেশের ফর্ম কিন্তু খুব খারাপ, কারণ যেহেতু দু বছর আগে থেকে দেখলে সেখানে কিন্তু বাংলাদেশ কিন্তু খুব ভালো একটা প্রতিযোগিতায় ছিল। বাট এই দিন দিয়ে মানে এই দু বছর পর থেকে দেখছি যে এখানে কিন্তু বাংলাদেশের পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো না। আর যেখানে বলা যায় যে সাকিবুল হাসান থেকে শুরু করে আরও বড় বড় ও প্লেয়ার আছে, তাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু পারফরমেন্স কিন্তু খুব ভালো না, কারণ যেহেতু একশো আশি রানের টার্গেটে কিন্তু ষাট রানে হেরেছে, কিন্তু মারাত্মক হার হেরেছে। যেহেতু এখানে ষাট রানের একটা টি টোয়েন্টি ম্যাচে হারা মানে একটা গহরা হারা, আর সেইটা মনে করেই কিন্তু বাংলাদেশের প্লেয়াররা কিন্তু ট্রোল পড়েছে। আর যেহেতু আমাদের এখানে বড় ম্যাচ আছে এই ময়দানে পাকিস্তানের সাথে ন তারিখে, সেই ম্যাচটা কিন্তু অবশ্যই যারা ফাস্ট বোলার আছে তাদের জন্য কিন্তু খুব ভালো হবে। আর যেহেতু এখানে কিন্তু বিরাট কোহলি এই ম্যাচটা খেলেনি, আমরা লক্ষ্য করেছিলাম এই ম্যাচটা কিন্তু বিরাট কোহলি পৌঁছাতে পারেনি বলে খেলেনি, বাট এখানে কিন্তু ডাইরেক্ট কিন্তু নয় তারিখে দেখা হচ্ছে বিরাট কোহলির সাথে। বিরাট কোহলি কিন্তু সেখানে কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে খেলবে। আর এখানে কী কী টিম হবে পাকিস্তানের বিরুদ্ধে সমস্ত ডিটেলস কিন্তু এর পরের ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দেবো। বাই the way আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট দিন তোমাদের সাথে ভিডিও দেখা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা গাইস, বাই বাই।